ভাই এটা তো একবারে আধুনিক কমোড দেখতে পাচ্ছি আপনার কাছে ভাই, লেটেস্ট কোটোর
ভাই একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশের কোটোর থাইল্যান্ডের কমোড। হ্যাঁ, একেবারে দুই হাজার লেটেস্ট দুই হাজার পঁচিশের টর্নেডো প্লাস হচ্ছে জেড প্লাস এর কমোড পাচ্ছেন।
টর্নেডো প্লাস জেড
এবং ভাই আমাদের কিন্তু বরাবর বারবারই বলে দিচ্ছি, আমাদের A to Z sanitary ware থেকে কমোড কিনলেই কিন্তু বরাবরের মতো একটা ভাপার, দুইটা ভালো মানের অ্যাঙ্গেল স্টপ কক, একটা ভালো মানের পুশ শাওয়ার এবং ভালো মানের এসএস এর কালেকশন পাইপ, এবং এটার সাথে আরো নাট টাট যা আছে আমরা সবসময় হচ্ছে ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দিবেন।
জি, আমাদের লাস্ট কিছু মাল আছে যার জন্য এই বিগ অফারটা।
আচ্ছা, দাম কত থাকবে
ভাই এটার মার্কেট এটার মার্কেট প্রাইস তো অনেক, মার্কেট প্রাইস বলে বিভ্রান্ত না করি।
আপনার আপনার কাছে কত?
এটা আমাদের প্রাইস ছিল আঠারো হাজার, যেহেতু দুই পিস প্রোডাক্ট আছে অনলি পনেরো হাজার।
পনেরো হাজার।
যাদের লাগে তারা খুব দ্রুত খুব দ্রুত নেন।
পাশে পাশেরটা ভাই
ভাই এই যে রানী এলিজা কিন্তু বসা, জি রানী এলিজা বসা, সেম অনলি ফর চোদ্দ হাজার টাকা পাচ্ছেন ভাই।
এলিজা, এলিজা কত? চোদ্দ।
জি ভাই এটার নিচে শেপটা একটু দেখান, অনেকে স্কোয়ার কমোড চান একটু কম রেঞ্জের ভিতরে, অনেকে বলেন যে ভাই আমাদের একটু কম রেঞ্জের ভিতরে কমোড দেখান, অনলি তেরো হাজার টাকায় প্লাস তেত্রিশশো টাকার ফিটিংস ফ্রি।
পাশেরটা? আচ্ছা, এটা কত ভাই? আচ্ছা, পাশেরটা ভাই
তেরো হাজার টাকায় তেত্রিশ হাজার টাকার ফিটিং, তেত্রিশশো টাকার ফিটিংস ফ্রি, তার মানে কত? এটার দাম পড়তেছে নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো।
একটা আরেকের কমোড কিন্তু কিনতে পারবেন না ভাই।
আচ্ছা, এটা কত ভাই?
এটা পাচ্ছেন হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকায় প্লাস ফুল ফিটিংস কিন্তু ভাই ফ্রি।
চোদ্দ হাজার টাকায় ফুল ফিটিংস।
জি ভাই arrow made in Spain অনলি দশ হাজার টাকায় ফুল ফিটিংস ফ্রি ভাই, চ্যালেঞ্জ ওয়ান পিস কমোড।
span কত? দশ দশ হাজার টাকায় ফুল।